আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Regression অ্যানালাইসিসের প্রথম ক্লাস করব। Regression অ্যানালাইসিস চ্যাপ্টারটা মূলত স্ট্যাটিস্টিক্সের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। যদি কেউ এটা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে যেখানে স্ট্যাটিস্টিক্স আছে সেখান থেকে ভালো করে করে নিতে পারে, তাহলে সেটার সাপোর্ট আপনার রিসার্চ মেথোডোলজি ফোর্থ ইয়ারে বা মাস্টার্স অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং বইগুলোতেও এই অধ্যায়ের যে অঙ্কটা আসে সেই অঙ্কগুলো পারে। আর যে বইতেই এই সাবজেক্টটা আছে, ধরেন স্ট্যাটিস্টিক্স, রিসার্চ মেথোডোলজি বা যে বইতে আছে, এই অধ্যায় থেকে দশ নম্বরের কোয়েশ্চেন সাধারণত আসে এবং সহজেই আমরা দশ নম্বর পাবো। যেহেতু স্ট্যাটিস্টিক্সের অধ্যায়গুলো অনেক সহজ, এই অঙ্কটা অনেক সহজ। ক্লাস শুরু করে দিব। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে অন্যরা এই ক্লাসটা দেখে উপকার পাবে ইনশাল্লাহ। আর আমি তাহলে একটু শেয়ার করে দিই, যাতে আপনারাও ক্লাসটা যদি ভুলে যান বা ক্লাসটা যদি আপনাদের মিস হয়ে যায় পরবর্তীতে দেখে নিতে পারেন। এখানে একটু ইনস্ট্রাকশন দিয়ে দিই, যারা স্ট্যাটিস্টিক্স সামনে পরীক্ষা যাদের, তাদের জন্য কিছু ইনস্ট্রাকশন। যেহেতু সামনে স্ট্যাটিস্টিক্স এর পরীক্ষা, তারা এই রেড মার্কের চ্যাপ্টারগুলো সবার আগে করবে, যেমন ইন্ডেক্স নাম্বার, তারপরে হলো আপনার বিজনেস ফরকাস্ট যদি তাতে থাকে, ফ্রি বিজনেস ফরকাস্ট, এই চ্যাপ্টারগুলো অনেক সহজ। যেমন ইন্ডেক্স নাম্বার থেকে তিন চারটা অঙ্ক করলেই হয়, বিজনেস ফরকাস্ট থেকে মাত্র দুইটা অঙ্ক করলেও এই চ্যাপ্টারের সব নিয়ম শেখা যায়। কোরিলেশন, Regression এই চ্যাপ্টারগুলো খুব সহজ এবং ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারগুলো করলে মোটামুটি পাঁচ নাম্বার কমন পড়ার সম্ভাবনা থাকে। এরপরে ইন্ট্রোডাকশন চ্যাপ্টারটা অনেক সহজ, মেজার অফ ডিসপারশন চ্যাপ্টারটা অনেক সহজ। এগুলো পরে করবেন, সবার শেষে সেন্ট্রাল টেন্ডেন্সি করতে পারেন। আর এছাড়া অন্য অন্য চ্যাপ্টারগুলোরও ভিডিও আছে, সব চ্যাপ্টারের ভিডিও আছে, moments, skewness, kurtosis, probability, hypothesis, sampling, সব ভিডিও আছে। আপনার যদি ওই চ্যাপ্টারগুলো শেষ করার পর সময় থাকে, সেইগুলো ভিডিও দেখে দেখেও শিখতে পারেন। আর আমি সবগুলো চ্যাপ্টারই করাবো সিরিয়ালি আর কি। এখন আমরা Regression করতেছি। Regression চ্যাপ্টারটা করার জন্য আপনাকে বেশি কিছু শেখার প্রয়োজন নাই। এই যে এখানে যে চারটা সূত্র দেওয়া আছে, এই সূত্রগুলো শিখলেই হয়ে যাবে। এই সূত্রগুলো কিভাবে করবেন সেগুলো আমি ক্লাসে শিখিয়ে দিব। আজকে আমরা করব হলো প্রবলেম সেভেন।
Regression জিনিসটা কি? Regression করার আগে অবশ্যই কোরিলেশন সম্বন্ধে মোটামুটি ধারণা থাকতে হবে। আমরা কোরিলেশনের ক্লাসও করছি কয়েকদিন আগে। কোরিলেশন মানে দুইটা জিনিসের সম্পর্ক। যেমন যদি কোরিলেশন বলা হয় ক্যাপিটাল অ্যান্ড প্রফিটের কোরিলেশন, কোরিলেশন মানে মূলধন এবং মুনাফার সম্পর্ক কিরকম। মূলধন এবং মুনাফার অবশ্যই সম্পর্ক আছে, কারণ আপনি যদি ব্যবসাতে মূলধন বেশি করে দেন মুনাফাটাও বেশি করে আসে। যেমন পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করলে বা পাঁচ কোটি টাকা বিনিয়োগ করলে মুনাফা আসবে তিন লাখ, দশ কোটি টাকা বিনিয়োগ করলে মুনাফা আসবে চার লাখ, পনেরো কোটি টাকা বিনিয়োগ করলে মুনাফা আসবে আট লাখ। তার মানে বিনিয়োগ বাড়তেছে, মুনাফাও বাড়তেছে। এইটার যে এক সম্পর্ক, determine the coefficient of correlation of between profit and capital, এই যে মূলধন এবং মুনাফার ভিতরে যে সম্পর্কটা, এটা বের করো, এটাকে পরিসংখ্যানের ভাষায় বলে কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন, এটা বের করতে বলছে। তাহলে আপনারা যারা একটু আপনার নতুন এবং অঙ্কগুলো কম বুঝেন তাদের বলবো যে কোরিলেশন শব্দটা দেওয়া থাকলে এই দুইটা ঘরের পরিবর্তে, এই যে দুইটা ঘর যে আছে, এই দুইটা ঘরের প্রশ্নে দেওয়া থাকবে, আপনাকে পাঁচটা ঘর করতে হবে। এক্স এবং ওয়াই দুইটা ঘর সবসময় দেওয়া থাকবে। প্রথম ঘরটা হলো এক্স, পরেরটা হলো ওয়াই। পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ। ওয়াই এর মান হলো তিন, চার, আট, বারো, আঠারো। এই দুইটা ঘর দিয়ে স্যার কোরিলেশন নির্ণয় করলে আপনাকে লাগবে আরো তিনটা ঘর। এই ঘরটার নাম হলো এক্স ওয়াই, এটা হলো এক্স স্কোয়ার, এটা হলো ওয়াই স্কোয়ার। এক্স ওয়াই মানে এই দুইটা সংখ্যার গুণফলকে এখানে লিখতে হবে। পাঁচ আর তিনের গুণফল পনেরো, দশ আর চারের গুণফল চল্লিশ, এই দুইটার গুণফল হলো আপনার একশো বিশ, দুইশো চল্লিশ, চারশো পঞ্চাশ। তিন নাম্বার ঘর এক্স স্কোয়ার, মানে এই ঘরের সংখ্যাগুলোকে স্কোয়ার করতে হবে। যেমন পাঁচ স্কোয়ার করলে পঁচিশ, দশকে স্কোয়ার করলে একশো পঁচিশ, পনেরোকে স্কোয়ার করলে দুইশো পঁচিশ, বিশকে স্কোয়ার করলে চারশো, পঁচিশকে স্কোয়ার করলে ছয়শো পঁচিশ। ওয়াই স্কোয়ার মানে এই সংখ্যাগুলোর উপরে স্কোয়ার, তিনকে স্কোয়ার করলে নয়, চারকে স্কোয়ার করলে ষোলো, আটকে স্কোয়ার করলে চৌষট্টি, একশো চুয়াল্লিশ, তিনশো চব্বিশ। ঘরটা যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এই ঘরটা আমি বুঝি নাই, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই ঘরের যোগফলকে এই সামেশন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এই ঘরের যোগফল বা সমষ্টি পঁচাত্তর, এই ঘরের যোগফল মোট ওয়াই ঘরের সমষ্টি বা যোগফল পঁয়তাল্লিশ, এক্স ওয়াই যে ঘরটা আছে এই ঘরটার যোগফল বা সমষ্টি হলো আটশো পঁয়ষট্টি। এই যে ঘরটা আছে এটার যোগফল হলো সামেশন এক্স স্কোয়ার তেরোশো পঁচাত্তর, এই ঘরের যোগফল সামেশন ওয়াই স্কোয়ার পাঁচশো সাতান্ন। এই সমস্তগুলো আমি পেয়ে গেলাম। এখন পরীক্ষা বলছে কোরিলে, প্রশ্নে বলছে কোরিলেশন তৈরি করো। কোরিলেশন তৈরি করার সূত্র, প্রশ্ন যদি কোরিলেশন বলে তাহলে আমাকে এই সূত্রটা শিখে নিতে হবে। Summation X Y minus summation X into summation Y by N. এই সূত্র মুখস্থ করতে হবে। এটার মনে রাখারও সংক্ষিপ্ত কৌশল আছে, সেগুলো আগের ক্লাসগুলোতে শেখানো হয়েছে। কোরিলেশন চ্যাপ্টারের ভিডিওটা দেখে নেবেন। মানগুলো আমরা বসাইতেছি, এই যে এটার মান এখানে দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে পঁচাত্তর, সামেশন ওয়াই এর মান দেওয়া আছে পঁয়তাল্লিশ, সামেশন এক্স স্কোয়ারের মান দেওয়া আছে হলো তেরোশো পঁচাত্তর, সামেশন এক্স হোল স্কোয়ার মানে পঁচাত্তরের উপরে স্কোয়ার, এন, এন এর মান আমরা লিখি নাই, এন হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সংখ্যা। ওয়াই স্কোয়ারের মান হলো পাঁচশো সাতান্ন। আপনারা যারা পারেন আগে করছেন তারা মানগুলো বের করে ফেলুন। ওয়াই এর মান হলো পঁয়তাল্লিশ স্কোয়ার, এন এর মান হলো পাঁচ। এই জিনিসগুলো কোরিলেশন চ্যাপ্টারে আমরা আগে শিখে আসছি, যারা শিখেন নাই তারা এখান থেকেও শিখতে পারেন। কোরিলেশন বের করতে হলে এরকম ঘর করতে হবে আর এই সূত্রে সূত্র বসাইতে হবে। সূত্রে এই পাঁচটা মান, সূত্রের ভিতরে এই পাঁচটা মান লিখতে হবে। যেমন এক্স ওয়াই এর মান এখানে আছে, এই যে লিখলাম এক্স ইন্টু ওয়াই, অর্থাৎ এক্স এর মান এবং ওয়াই এর মান এখানে দেওয়া আছে, লিখলাম। এন হলো জয়টা সংখ্যা নিয়ে কাজ করতেছে, এক দুই তিন চার পাঁচটা সংখ্যা। শুধু এক্স স্কোয়ারের মান এখানে দেওয়া আছে, শুধু ওয়াই স্কোয়ারের মান এখানে দেওয়া আছে, শুধু এক্স এর মান, শুধু ওয়াই এর মান, এগুলো বসায় স্কোয়ার করলে আমাদের হয়ে যাচ্ছে।
পরে সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে আমরা আনসারটা বের করে ফেলবো। অনেকেই বের করে ফেলছেন সাতানব্বই। এটা ভেঙে ভেঙে ক্যালকুলেশনটা দেখাই নেই, যেহেতু মোটামুটি সবাই পারেন। যদি বুঝে থাকেন তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে বলতে পারেন স্যার বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। এই হলো আমাদের কোরিলেশন, প্রথম এক নাম্বার রিকোয়ারমেন্ট আমাদের শেষ। যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লেখেন, আর ক্যালকুলেশনটা নিজেরা করবেন। প্রথম যে রিকোয়ারমেন্টটা বলছিল determine the coefficient of correlation of between profit and capital, মুনাফা এবং মূলধনের সাথে সম্পর্ক কি এটা বের করো। তারা বলতেছে আমরা অঙ্ক করার পরে বুঝতে পারছি মুনাফা এবং মূলধনের সাথে নাইনটি সেভেন পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট মিলে, যে মুনাফা বাড় মূলধন বাড়লে মুনাফাও বৃদ্ধি পাবে। এটা আমরা প্রথম রিকোয়ারমেন্ট থেকে শিখলাম। এখন নতুন জিনিস শিখবো এখন, সেটা হলো প্রশ্নে বলতেছে regression equation of profit on capital. বলছে সম্পর্ক তো বুঝতে পারছি, এটা পজিটিভ সম্পর্ক, ভালো সম্পর্ক। এখন এই সম্পর্কটা একটা সমীকরণের আকারে দেখাতে হবে আমাকে। এই সম্পর্কটাকে একটা সমীকরণ আকারে দেখাতে হবে, গাণিতিক সমীকরণ দিয়ে দেখাতে হবে। এই সমীকরণ আকার আকারে দেখাতে চাইলে আপনাকে কিছু স্টেপ মনে রাখতে হবে, দুইটা ছোট ছোট সূত্র মনে রাখতে হবে যদি সমীকরণটা বানাতে চাই আমরা। পরীক্ষায় এরকম সমীকরণ করতে বলবে। আমরা এখানে কোরিলেশন চাইলেও আমাকে Regression চাইলে সমীকরণ করতে বলে এই ছকটা লাগবে আমার, মানে ছকের পাঁচটা মান আমার দরকার। সমীকরণটা এরকম, রিকোয়ারমেন্ট দুই, regression equation, Y on X, Y on X, Y হলো প্রফিট আর এক্স মানে ক্যাপিটাল। প্রশ্নে বলছে প্রফিট, এরকম একটা সমীকরণ তৈরি দেখাবো, তৈরি করে দেখাবো। এটা একটা সূত্র আছে, এই সমীকরণটা হলো ওয়াই সমান সমান A one plus B one X. এই সমীকরণটা তৈরি করে করতে বলতেছে। এ ওয়ান এবং বি ওয়ান এর মান আমার জানা দরকার। যদি এ ওয়ান আর বি ওয়ান এর মানটা আমি জানি, এই সমীকরণে এ ওয়ান আর বি ওয়ান কে বসাই দিলে আমার অঙ্কটা শেষ হয়ে যাবে। বি ওয়ান এর সূত্র আছে একটা, বি ওয়ান সমান সমান কোরিলেশনের সূত্রের মতো কোরিলেশন সূত্র যেরকম উপরে এটা লিখছিলাম, নিচে শুধু একটা হবে। কোরিলেশন দুইটা ছিল, এখানে একটা হবে। এই যে সূত্রটা, এটা বি ওয়ান এর সূত্র। বি ওয়ান এর মান বের করতে গেলে মানগুলো বসাইতে হবে। সামেশন এক্স ওয়াই এর মান হলো আটশো পঁয়ষট্টি, সামেশন এক্স এর মান পঁচাত্তর আর পঁয়তাল্লিশ, এন এর মান হলো আমরা জানি পাঁচ, সামেশন এক্স স্কোয়ার এর মান হলো এক্স স্কোয়ার এর মান হলো তেরোশো পঁচাত্তর, শুধু এক্স এর মান পঁচাত্তর, পঁচাত্তরকে এন এর মান পাঁচ আর এখানে স্কোয়ার। এখন ক্যালকুলেশনটা আমি একটু দেখাই দিই, যেহেতু প্রথম দিনের অঙ্ক। উপরে এইটা আর এটা গুণ করব, গুণ করে পাঁচ দিয়ে ভাগ করলে আসবে ছয়শো পঁচাত্তর। অনেকে করে ফেলছেন, যারা করতে পারছেন সবাইকে ধন্যবাদ, যারা করতে পারেন না আমার সঙ্গে করেন। পঁচাত্তরকে স্কোয়ার করব, যে মানটা আসবে এটা পাঁচ দিয়ে ভাগ করব। উপরে বিয়োগ ফল থাকবে একশো নব্বই, নিচে থাকবে হলো দুই দুইশো পঞ্চাশ। বি ওয়ান এর মান থাকবে ছিয়াত্তর। অনেকের মনে প্রশ্ন জাগতেছে যে স্যার এখানে বি ওয়ান আর এ ওয়ান এর মান বের করতে বলছেন, ফার্স্টে বি ওয়ান এর মানটা না বের করে এ ওয়ান এরটা আগে বের করলে কি হইতো? এ ওয়ান এরটা আগে বের করা যাবে না, কারণ এ ওয়ান এর সূত্রটা হলো summation Y by N minus, সূত্রটা দেখায় নিয়ে আসি, সূত্রগুলো কই পাবো? এই যে বি ওয়ান এর সূত্র হলো এটা, যারা দুর্বল এখান থেকে মুখস্থ করবে। এ ওয়ান এর সূত্র হলো এটা, summation Y minus B one into summation X নিচে হলো এন। অর্থাৎ এ ওয়ান যদি বের করতে হয় তাহলে বি ওয়ান এর মানটা এই জায়গায় লাগবে। বি ওয়ান এর মান ছাড়া আপনি এ ওয়ান বের করতে পারবেন না। তো মানগুলো আমি বসাচ্ছি, সামেশন ওয়াই এর মান, এই যে সামেশন ওয়াই এর মান পঁয়তাল্লিশ, এন এর মান এক দুই তিন চার পাঁচ, বি ওয়ান এর মান হলো পয়েন্ট পঁচাত্তর, সামেশন এক্স এর মান হলো পঁচাত্তর, এন এর মান পাঁচ। ক্যালকুলেশন করলে এটা এটা ভাগ করলে নয় আসে, পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে কত আসে? পনেরো। যদি আপনি হিসাব করেন তাহলে মান আসবে minus two point four, A one এর মান এটা আসবে। আপনাদের কাছে অঙ্কটা অনেক কঠিন লাগতেছে, কিন্তু এই অঙ্কটা যে আমি প্রথমে বললাম অনেক সহজ, দশ নম্বর পাওয়া যায় কেন? অঙ্ক কঠিন হলেও যদি প্যাটার্ন ঠিক থাকে তাহলে অঙ্ক সহজ লাগে। প্যাটার্ন ঠিক থাকা মানে হলো যত কঠিন অঙ্কই আসুক না কেন সূত্র এটাই, এই স্টেপগুলো সেম থাকবে, যার ফলে প্রশ্ন কঠিন হলেও আপনি পারবেন। আমি আর বিষয়টা আরো সহজে বুঝাচ্ছি। ওয়াই এর মান যদি বের করতে চাই, বলতেছে এ ওয়ান এর মান ফার্স্টে বসাবা, এ ওয়ান এর মান হলো যে মাইনাস দুই দশমিক চার প্লাস বি ওয়ান এর মান যে এটা, এই যে এক্স। এই কাজটা করতে পারলেই আমার দুই নাম্বার রিকোয়ারমেন্ট শেষ, যে Regression ইকুয়েশন হলো এই জিনিসটা। এই সমীকরণটা এই দিক দিয়ে একটা ওয়াই থাকবে, এখানে একটা এক্স থাকবে, আর এই এ ওয়ান বি ওয়ান এর মানটা বের করবো। এতটুকু করতে পারলেই আমার Regression ইকুয়েশন হয়ে গেল। আর এতটুকু যদি আপনি বুঝে যান দশ নাম্বার কনফার্ম পাবেন, কারণ এই ধাপগুলো যত কঠিন অঙ্ক আসুক এই ধাপগুলো বি ওয়ান এ ওয়ান বের করতে হবে, পরে সমীকরণের মান বসাতে হবে। এই কাজটাই আপনার পরীক্ষায় সাধারণত কোরিলেশন চায় না, এই এই অপশনটা চায় না। যে আমরা আগামী দিন যে ক্লাস করবো আরো, সেখানে দেখবো যে এই জিনিসটা চাইবে না, শুধু চাইবে এই Regression ইকুয়েশনটা তৈরি করো। একটু সাইজে একটু বড় হবে কিন্তু ধাপগুলো সেম থাকবে। কিছু কিছু চ্যাপ্টারের অঙ্ক আছে যে প্যাটার্ন বিভিন্ন ভিন্ন ভিন্ন হয়, নিয়ম অন্য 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 অনেক রকমের হয়, অনেকগুলো নিয়মের কোনটা আসলো কোনটা ধরতে পারলাম না। কিন্তু এই অঙ্কের একটা সুবিধা যে যত কঠিন অঙ্ক আসুক আপনাকে কি এই এটা দেখে একটা ছক করতে হবে, ওই ছকের এখান থেকে বি ওয়ান এ ওয়ান মানের মান বসাতে হবে, বের করতে হবে, পরে ওয়াই এর সমীকরণে বসাতে হবে, শেষ। এতটুকু গ্যাপ কাজ হলো রিগ্রেশনের। অঙ্কটা যদি এই অংশটা যদি বুঝতে পারেন তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন, আর না বুঝতে পারলে বলবেন স্যার বুঝি নাই, আমি আরেকবার বোঝানোর চেষ্টা করবো।
তিন নাম্বার রিকোয়ারমেন্ট কি চাইছে দেখি আমরা। তিন নাম্বার রিকোয়ারমেন্ট তারা বলতেছে what should be profit when capital is thirty two. যদি ক্যাপিটালের মান থার্টি টু হয়ে থাকে তাহলে প্রফিটের মান কত হবে? ক্যাপিটালের মান যদি দেওয়া থাকে, ক্যাপিটাল অর্থ হলো ক্যাপিটালকে আমরা এক্স ধরছিলাম আর প্রফিটকে ধরছিলাম আমরা ওয়াই। এক্স এর মান তারা দিয়ে দিছে, ক্যাপিটাল মান দিয়ে দিছে, প্রফিটের মান বের করতে হবে। অর্থাৎ ক্যাপিটাল মানে ফার্স্টে আমরা এই যে এটা কিন্তু এটা হলো এক্স, এক্স হলো ক্যাপিটাল, লিখে নেবেন লেট ক্যাপিটাল সমান সমান এক্স, প্রফিট সমান সমান ওয়াই। ক্যাপিটালের মান এক্স এর মান যদি বত্রিশ হয়ে থাকে, প্রফিট মানে ওয়াই এর মান কত তারা চাইছে প্রশ্ন। এই যে সমীকরণ, এই সমীকরণের মাঝখানে আমি শুধু এক্স এর জায়গায় থার্টি টু কে বসাই দিতেছি, এরপর ক্যালকুলেশন করে ফেলতেছি। এক্স এর মান যদি থার্টি টু হয়ে থাকে, ওয়াই এর মান হবে twenty one point nine two. এই হলো অঙ্কের যেটা চাইছিল, যে একটা দেওয়া নাই আরেকটা বের করা। কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝে দেন। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। তিন নাম্বার রিকোয়ারমেন্টটাও পরীক্ষায় অ্যাভেলেবেল আসে। এখানে বলে দে তুমি যে সমীকরণটা তৈরি করছো এক্স এবং ওয়াই এর, এখানে একটার মান আমি দিয়ে দিলাম, অন্যটার মান বের করো। দুই নাম্বার রিকোয়ারমেন্টে কিন্তু ফলাফল বের হয় না। দুই নাম্বার রিকোয়ারমেন্টে একটা সমীকরণ বের করি আমরা, এটাই আমাদের আনসার, এই সমীকরণটাই আমাদের আনসার। কিন্তু তিন নাম্বার রিকোয়ারমেন্টে ওই সমীকরণে এক্স এবং ওয়াই এর মান বসিয়ে বের করা হয়। কারো কি কোয়েশ্চেন আছে থাকলে হ্যান্ড রেজ করে কোয়েশ্চেন করতে পারেন। তিন নাম্বার রিকোয়ারমেন্টটা আরেকবার বুঝাতে বলছি। প্রশ্নে আমরা সবসময় দুই নাম্বার রিকোয়ারমেন্টে যে বের করব, সেই বের করার মাঝে একটা এক্স উহ্য রাশি আছে, এটার মান দেওয়া থাকবে, এই এক্সটার মান, এক্স কে কি ধরছিলাম আমরা? ক্যাপিটাল। এটার মান বলে দিছে এই এক্স এর মান বত্রিশ হলে ওয়াই এর মান কত প্রশ্নে চাইছে। তখন আমরা এই সমীকরণে এক্স এর জায়গায় বত্রিশ লিখে অঙ্কটা করব, করে ওয়াই এর মানটা বের করব। এতটুকু কাজে আমাদের তিন নাম্বার রিকোয়ারমেন্ট করার জন্য দরকার। ভিডিওটা সেভ থাকবে, আরো প্রয়োজন দশ বার দেখবেন, দেখার পর যদি অঙ্ক না বুঝেন নেক্সট ক্লাস আছে, নেক্সট ক্লাসে আপনারা কোয়েশ্চেন করতে পারবেন। আর আপনাদের সবার কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে যে অনেকেই টিচার খুঁজতেছে, টিচার খুঁজতে খুঁজে পাচ্ছে না। তা আপনারা যেরকম বাসায় বসে জুম অ্যাপস এর মাধ্যমে লাইভে ক্লাস করতে পারেন, আমার সঙ্গে কথা বলতে পারেন, আবার সেই ক্লাসটা যারা করতে পারে না তারা রেকর্ডেড ভিডিও দেখে পড়তে পারে। প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টারের ভিডিও থাকে, হ্যাঁ, শিট থাকে, শিটগুলোর অঙ্কগুলো পড়লে বেসিক শেখা যায়। হ্যাঁ, আহ, এই সুযোগ সুবিধাটা অন্যদের কাছে একটু পৌঁছে দিতে হবে, একটু শেয়ার করবেন বা আপনার ইনবক্সে আপনাদের বান্ধবীদের বন্ধুদের বলবেন, তারাও সেখান থেকে হেল্প পাবে। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।